Welcome দর্শক, আজকের পর্বে আমি শেয়ার করব শুধুমাত্র আলু এবং আটা দিয়ে খাস্তা একটা আলু পুরির রেসিপি। লক্ষ্য করুন, আমি একটা পুরি শেয়ার করছি ভেঙে, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কতটা খাস্তা। এজন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা। আপনারা আটার পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ এবং রান্নার রেগুলার যে সয়াবিন তেল সেটা দিয়ে দেবো এক টেবিল চামচ মতো। এই তেলটা দেওয়ার ফলে এই পুরিটা অনেক বেশি খাস্তা হবে। এখন লবণ এবং তেলটা আমি হাত দিয়ে খুব ভালো মতো এই আটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। পারফেক্ট হয়েছে কিনা হাত দিয়ে এরকম একটু দলা পাকিয়ে দেখতে পারেন। যদি দেখেন দলা ভাবছে তাহলে বুঝতে হবে পরিমাণটা ঠিক আছে। এখন আমি অল্প অল্প করে কুসুম গরম পানি যোগ করে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানির পরিমাণটা একবারে বেশি নেওয়া যাবে না এবং পানির পরিমাণটা আমি স্পেসিফিক বললাম না। যতটুক পানি দিলে একটা নর্মাল do হয় রুটির মতো, ততটুক পানি ব্যবহার করতে হবে। আর উষ্ণ গরম পানি নিলে ডোটা অনেক বেশি সফট হয়, রেস্টে রাখার প্রয়োজন হয় না। এখন আমি ডোটা হাত দিয়ে খুব ভালো মতো মথে নিচ্ছি। ডোটা আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ভেতরের যে আলু পুর সেটা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দুইটা সেদ্ধ করা আলু আমি ম্যাশ করে নিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজ আর চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, আর শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ করে। এখন এর ভেতরে দিয়ে দেবো একটু সরিষার তেল। সরিষার তেলটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এই সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমার আলু পুরির ভেতরের যে পুর সেটা রেডি হয়ে যাবে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং পুরোটাও রেডি। এখন আমি পুরিগুলো তৈরি করে নেব। এই জন্য একটা পিঁড়ি বেলুন নিয়েছি এবং এর উপরে আমি সেই ডোটা তুলে নিয়েছি। প্রথম আমি অর্ধেক পরিমাণ ডোটা নিয়ে নিচ্ছি, একটু আটা ছিটিয়ে নিচ্ছি, এতে করে বেলে নিতে সুবিধা হবে। ডোটা আমি এক মিনিট মতো মথে নিচ্ছি। এরপর গোলাকার করে একটা বড় রুটি তৈরি করব। নর্মাল রুটির মতোই আমি পুরো করে রুটিটা তৈরি করব। প্রতিবার একটু আটা ছিটিয়ে নিতে হবে, এতে করে বেলতে সুবিধা হবে। রুটি বেলাটা আঁকা বাঁকা হলেও কোনো সমস্যা নেই। আমি এইরকম পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন একটা কৌটার মুখ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার কৌটার মুখ অথবা স্টিলের গ্লাস দিয়েও তৈরি করে নিতে পারেন। এইরকম ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। সাইজটা আপনাদের পছন্দ মতো আরও বড় তৈরি করতে পারেন, তবে আমি আজকে ছোট ছোট সাইজের সহজে আলু পুরি তৈরি করে নেব। যতগুলো সম্ভব এরকম ছোট ছোট রুটি কেটে নিয়েছি। সাইডের যে বাড়তি অংশটা আছে সেটাও আমি ফেলে দেব না।
আমি আগে সবগুলো ছোটো ছোটো রুটি এভাবে কেটে নেব, এতে করে খুব দ্রুত আলু পুরিগুলো বেলতে পারবো। সাইডের যে কাটা অংশগুলো আছে সেটা হাত দিয়ে আবারও এরকম দলা পাকিয়ে নিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। এইভাবে সবটুকু আটার আমি ছোট ছোট রুটি বেলে নেব। সবগুলো রুটি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন খুব সহজে আমি আলু পুরিগুলো তৈরি করে ফেলবো। প্রথমে আমি পাঁচ ছয়টা ছোট ছোট রুটি নিয়ে এর উপরে অল্প অল্প করে সে আলুর পুরোটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটার উপরে আর একটা রুটি দিয়ে মুখটা বন্ধ করা যাবে না। সাইড দিয়ে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এতে করে সাইডটা খুব ভালো মতো জয়েন্ট লেগে যাবে। পুর দেওয়া হয়ে গেলে এর উপরে আরও একটা রুটি দিয়ে দিতে হবে এবং এর সাইডটা একটু হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। যেহেতু পানি দেওয়া ছিল খুব সহজে জয়েন্ট লেগে যাবে। আপনারা চাইলে পুলি পিঠার মতো আঙুল দিয়ে টিপে টিপেও জয়েন্ট লাগিয়ে নিতে পারেন অথবা হাত দিয়ে। জয়েন্ট লাগানো হয়ে গেলে হাত দিয়ে একটু মাঝে চাপ দিতে হবে, এতে করে ভেতরের পুরটা ছড়িয়ে পুরো পুরের ভেতরে ছড়িয়ে যাবে। এইভাবে আমি মুখ লাগিয়ে নিয়েছি, এরপর একটু চাপ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো আলু পুরি তৈরি করে নেব। এখন আমি এই আলু পুরিগুলো ভেজে নেব। এজন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা অল্প গরম করে নিয়েছি এবং একে একে আলু পুরিগুলো দিয়ে দিচ্ছি। আমি এক ব্যাচে চারটা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। খুব বেশি আঁচ দিয়ে আলু পুরিগুলো ভাজা যাবে না, সেক্ষেত্রে বাইরে খুব দ্রুত কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে ভাজি হবে না। একটু সময় নিয়ে অল্প আছে আমি ভেজে নিচ্ছি। আমি মোটামুটি যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আলু পুরিগুলো তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট একটা আলু পুরির রেসিপি। দেখুন কত আকর্ষণীয় লাগছে। মরিচ অথবা পেঁয়াজ দিয়েও পরিবেশন করতে পারেন, বিকালের চায়ের সাথে কিন্তু জমে যাবে। আমি একটা আলু পুরি ভেঙে শেয়ার করছি, কতটা খাস্তা হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।